বাংলাদেশের রাজনীতিতে বড় ধাক্কা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের আবেদন জানিয়েছে প্রসিকিউশন। মামলাটি চলছে ঢাকার ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল একে। প্রসিকিউশন বলছে, দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে হওয়া ছাত্র জনতার আন্দোলনে প্রায় এক হাজার চারশো জন নিহত হয়েছিলেন এবং শেখ হাসিনা ছিলেন অপরাধের মূল পরিকল্পনাকারী। প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, প্রতিটি হত্যার দায়ে এক এক মৃত্যুদণ্ড হওয়া উচিত, কিন্তু অন্তত একটি মৃত্যুদণ্ড ন্যায্য। একই মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধেও সর্বোচ্চ শাস্তির দাবি করা হয়েছে। এই খবর প্রকাশের পর দেশজুড়ে রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। বিরোধীরা বলছে এটি ন্যায়ের দাবি, আর আওয়ামীলীগ ও শেখ হাসিনার সমর্থকরা বলছেন এটি রাজনৈতিক প্রতিশোধের খেলা। আন্তর্জাতিক মহলও বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করছে। মানবাধিকার সংগঠনগুলো বলছে, বিচার অবশ্যই হতে হবে স্বচ্ছ, নিরপেক্ষ ও রাজনৈতিক প্রভাবমুক্ত। বর্তমানে শেখ হাসিনা দেশের বাইরে অবস্থান করছেন। তার অনুপস্থিতিতেই আদালতে এই বিচার প্রক্রিয়া চলছে। বাংলাদেশের ইতিহাসে এইটি হতে পারে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ রায়, যা দেশের রাজনীতি ও বিচার ব্যবস্থার গতিপথ পরিবর্তন করতে পারে।